লক্ষ্মী পুজোতে তিলের নাড়ু, নারকেলের নাড়ু যাই করুন না কেন, একবার কিন্তু এইভাবে কমলালেবু আর নারকেল দিয়ে লাড্ডুটা করে পরিবেশন করবেন। আশা করছি আপনার ঠাকুর ঘরে কিন্তু আলাদাই একটা সৌন্দর্য সৃষ্টি হবে। নমস্কার, আমি কাকুলি, আপনাদের Rannaghar Diaries. সবাইকে জানাই শুভ বিজয়া। আশা করছি পুজো আপনাদের খুব ভালোই কেটেছে। একদিকে যেমন দুঃখ, আরেকদিকে কিন্তু আনন্দও বটে, কারণ দুদিন পরেই কিন্তু লক্ষ্মী পুজো। প্রত্যেকের ঘরেই কিন্তু মা লক্ষ্মীর আগমন হবে। আর আমরা প্রত্যেকেই কিন্তু এই লক্ষ্মী পুজো খুব ধুমধাম করেই করে থাকি। আর লক্ষ্মী পুজো মানেই কিন্তু বিভিন্ন রকমের নাড়ু, খই মুরকি আর ভোগের মিষ্টি। চলুন আজকে সেরকমই একটা একটু অন্যরকমভাবেই একটা মিষ্টি তৈরি করে দেখাবো, যা কিন্তু আপনার ঘরের পুজোর সৌন্দর্যটাই একটু অন্যরকমভাবেই বাড়িয়ে দেবে। চলুন তাহলে দেখে নিই কিভাবে তৈরি করব আজকের এই অন্যরকম একটু ভিন্ন স্বাদের মিষ্টিটি। দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু একদমই অনবদ্য। আর আমি যেমন অবাক হয়েছিলাম, আমি কথা দিচ্ছি আপনারাও কিন্তু সত্যি অবাক হবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করে এই মিষ্টিটি। আজকের এই মিষ্টিটি তৈরি করব নারকেল আর কিন্তু কমলা লেবু দিয়ে। এখানে আমি তিনটে কমলা লেবু নিয়ে নিয়েছি। দেখুন, কমলা লেবুগুলো কিন্তু একটু টাইট দেখে নিতে হবে, একদম নরম হলে কিন্তু ভালো হবে না। এবার এগুলোকে একটু সুন্দর করে কেটে নেব। আচ্ছা, কমলা লেবু সাধারণত আমরা খোসা ছাড়িয়ে ফেলি, কিন্তু এটাকে আমি গোল করে কেটে নেব। তাতে করে এই খোসাটা কি কাজে লাগবে পরে আপনাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব, কারণ লেবুর পাল্পটা আমার লাগবে। দেখুন, এভাবে কিন্তু লেবুর খোসাটাকে হালকা করে ছাড়িয়ে নিতে হবে। এই খোসাটা পরে আমার লাগবে, তাই জন্য এইভাবেই কাটলাম। সব লেবুগুলোর থেকে কিন্তু দেখুন এইভাবে খোসাগুলো বের করে নিয়েছি, আর লেবুগুলো কিন্তু গোটা গোটাই আছে। এবার এই লেবুর থেকে পাল্পটা বের করে নেব। লেবুর পাল্পটা দেখুন বের করে নিয়েছি। এখানে কিন্তু হাফ কাপ মতো পাল্প আছে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। এখানে কিন্তু ঘিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সাদা তেলে কিন্তু ঘিয়ের যে একটা সেন্ট আসে সেটা কিন্তু আসবে না। এখানে আমি এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি, বা কোকোনাট পাউডার যেটাই বলুন না কেন। আপনারা যদি মনে করেন একদম কাঁচা ফাটিয়ে দেবেন কুড়িয়ে, সেটাও দিতে পারেন। এটা কিন্তু ঘরে সবসময় আমার থাকে, সেটা দিয়েই করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা বা কোকোনাট পাউডারটা। ঘিয়ের সাথে কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব।
এখানে বলি, কনডেন্স মিল্ক যদি কেউ পছন্দ না করেন বা দিতে না চান, সেক্ষেত্রে দুধ আর চিনি মিশিয়ে কিন্তু দিতে পারেন। যেহেতু আমি এখানে দুধটা দিচ্ছি না, তাই জন্য কিন্তু এই কনডেন্স মিল্কটা দিচ্ছি, তাতে কিন্তু স্বাদ কোনোটাতেই হেরফের হবে না। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এবার কিন্তু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। নারকেলের সাথে কিন্তু কনডেন্স মিল্কটা দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর কিন্তু একদম আটো আটোভাবে এটা তৈরি হয়ে গেছে। মিষ্টিটার জন্য কিন্তু আমাদের মিশ্রণটা একদম রেডি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে যেই কমলা লেবুর পাল্পটা বের করে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আরেকটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন হালকা কিন্তু একটা কালারও এসছে। যদি কেউ পছন্দ করেন এর মধ্যে ফুড কালার দিতে তো দিতে পারেন, কিন্তু আমি বলবো ফুড কালার না দেওয়াই ভালো। তাহলে কিন্তু লেবুর যে আসল একটা ফ্লেভার আছে সেটা কিন্তু ঢেকে যাবে। লাড্ডুর জন্য কিন্তু আমাদের মিশ্রণটা একদম রেডি। দেখুন কড়া ছেড়ে দিচ্ছে। এবার কিন্তু আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু লাড্ডুগুলো পাকিয়ে নেব। লাড্ডুর জন্য কিন্তু মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন একদম ঠান্ডা হলে কিন্তু হবে না, একটু গরম থাকবে, হাত দেওয়া যাবে এরকম অবস্থাতেই কিন্তু লাড্ডুগুলো পাকিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, তাহলে কিন্তু পাকানোর সময় হাতে লেগে যাবে না। আর কিছুটা হাতেও মেখে নিচ্ছি। এবার এখান থেকে কিন্তু একটু একটু করে মণ্ড নিয়ে ঠিক যেরকম লাড্ডু হয় ওরকম শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে বিভিন্ন রকমের শেপও দিতে পারেন। লাড্ডুগুলো কিন্তু এইভাবে পাকিয়ে নিয়েছি, ছোট বড় সাইজটা কিন্তু আপনাদের পছন্দ মতো করে নেবেন। দেখুন আমি কিন্তু লাড্ডুগুলো সব পাকিয়ে নিয়েছি। আর যে খোসাগুলো রেখে দিয়েছিলাম, বলেছিলাম পরে লাগবে, এই খোসার মধ্যেই কিন্তু আমি লাড্ডুগুলো বসিয়েছি। এটা শুধুমাত্র একটু গার্নিশিংয়ের জন্য, আপনাদের যেভাবে পছন্দ হবে সেভাবে আপনারা গার্নিশিং করে নেবেন। এর ওপর দিয়ে এবার একটু দিয়ে দেবো কোকোনাট পাউডার।
সবসময় নারকেলের নাড়ু, তিলের নাড়ু না খেয়ে একবার একটু অন্যরকমভাবে এইভাবে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন মিষ্টি বা কোনো স্ন্যাক্সের রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন।